কারণ মমতা ব্যানার্জির আসল ভোট ব্যাংক হচ্ছে এই অনুপ্রবেশকারী আর এই রোহিঙ্গারা। আজকে বাংলার মানুষ তো নিশ্চয়ই দেখছেন, বুঝছেন, দু হাজার ছয় সালে যে মমতা ব্যানার্জি কাগজ ছুঁড়ে মেরেছিলেন ডেপুটি স্পিকারের মুখে এই ইস্যু নিয়ে যে অনুপ্রবেশকারীরা কেন ঢুকছে, আজকে সেই মমতা ব্যানার্জি যখন বারবার আমাদের হোম মিনিস্ট্রি থেকে যখন নোটিফিকেশন দেওয়া হচ্ছে এবং প্রত্যেকটি রাজ্য ইনক্লুডিং নন বিজেপি স্টেট সেখানেও পালন করা হচ্ছে যে আজকে আইডেন্টিফাই করা হোক কারা অনুপ্রবেশকারী, কারা রোহিঙ্গা, কারা পাকিস্তান থেকে এসেছে, তাদেরকে বের করা হোক। পশ্চিমবঙ্গে কোনো মুভমেন্ট নেই, মমতা ব্যানার্জির দিক থেকে কোনো স্টেটমেন্ট নেই। এবং এটা তো আর আজকে আজকের প্রমাণ করার দরকার নেই, it is very clear clear একদম ট্রান্সপারেন্ট পুরো যে আজকে মমতা ব্যানার্জি এই রোহিঙ্গারা যাতে তাদের বের না করে দেওয়া হয়, তারা এখানেই থাকুক, আমাদের যারা অধিকারের জিনিস তারা সব নিয়ে নেবে এবং তারা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে আবার জেতাবে, এটাই উনি চান। Very clear.
Shawkat Molla.